আমার ছেলে এখানে নাই, আমার মেয়ে নাই, আমার পিতা নাই, মাতা নাই এখানে, আমি দূর দেশের মানুষ। তবে আমি যেদিন আপনার হাতে হাত দিয়ে আপনার মধুমাখা মুখের মধুমাখা কালেমা পড়েছি, সেখান থেকে আপনার থেকে আর মোহাব্বতের মানুষ পৃথিবীতে আমার নাই, তাই সুসংবাদটা আপনাকে দিতে এসেছি। নবীজি বললেন, একশো দানায় গাছ তৈরি হলে ফুল আর ফল এলে ছুটি না, চলো বাবা। আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশাহ, আল্লাহ পাকের রাসূল দিন ও দুনিয়ার বাদশাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলা আরম্ভ করলেন। হযরত সালমান ফারসিকে নিয়ে চলা আরম্ভ করলেন। মদিনার বাচ্চারা, মদিনা শরীফ ছেলে মেয়ে ছেলে বা আবাল বৃদ্ধ বনিতারা কচি কাচারা খরমা খেয়েছেন, খরমার দানাগুলো রাস্তার এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছেন। আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাহ, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাহ, আল্লাহর হাবিব বললেন, ও সালমান ফারসি, একটা প্যাকেট নিয়ে নাও, ওই প্যাকেটে করে দানাগুলো সংগ্রহ করে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ দানায় গাছ হয় না, এটা সংশোধন করা দানা নয়, এটা মার্জিত দানা নয়। আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশাহ বললেন, সালমান তুমি দানাটা নিয়ে নাও, প্যাকেটে জাত করে নাও, একশো দানা সংগ্রহ করা হয়ে যাবে, তোমার দানা কুড়ানো বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশাহ হযরত সালমান ফারসি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আস্তে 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 চলা আরম্ভ করলেন। ইহুদি মনিবের বাড়িতে পৌঁছে গেছে। ও সালমান ফারসি, তুমি বলেছিলে তোমার মালিক তোমাকে জানিয়েছে, অফার দিয়েছে, প্রস্তাব দিয়েছে, একশো দানা যদি লাগিয়ে দাও, একশো দানায় অঙ্কুরোদ্গম হয়ে যাবে, গাছ পয়দা হয়ে যাবে, গাছ বড় হয়ে যাবে, গাছে ফুল এসে যাবে, ফল এসে যাবে, তুমি স্বাধীন হয়ে যাবে। বাবা সালমান, কোন জমিনটা তোমার মালিক এজন্য বরাদ্দ করে দিয়েছেন, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমাকে ওই জায়গায় নিয়ে যাও। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা।
আল্লাহর হাবিবকে সঙ্গে করে নিয়ে চলা আরম্ভ করলেন। চাটিয়াল ময়দান, বঞ্জার জমিন পড়ে আছে, পানি নাই, শুকনো জমিন, বালি আর ধুলোর পাথর পড়ে আছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ, আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশাহ, আল্লাহর হাবিব দিন দুনিয়ার বাদশাহকে সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো সে জমিন, এইটা সেই জমিন গো। নবীজি বললেন, সালমান ফারেসি, তুমি গর্ত খনন করো, আমি দানা দিয়ে দেবো গর্তে, তুমি গর্ত খনন করো। আচ্ছা আচ্ছা, সাড়ে আটটা না আটটা? মাইকে কথা বলবো, মাইকে কখন বলেছে? সঠিক সঠিক শোনো, মসজিদে একরকম আর জলসায় একরকম বললে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। বলো যে মসজিদে তাহলে আরেকবার পুনরায় বলে দিই, সাড়ে আটটায় বলবো।
হুজুরের সাথে কথা বলে।
আরে মসজিদে তো আটটা হেঁটে দিয়েছে, জলসা সাড়ে আটটা কিভাবে বলবে? দু রকম হলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমার ভাইরা, গ্রামবাসীরা, আপনারা শুনেছেন একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট আমাদের এই পাড়ায় হয়েছে গতকাল। জানাজার নামাজ হবে আটটার সময় আমাদের আঠারো পাখি বটতলা মাদ্রাসায়। যারা জানাজার নামাজের শরীক হবে ওখানে আসার জন্য বাড়িওয়ালার তরফ থেকে, মাইয়েতের তরফ থেকে মসজিদে ঘোষণা করা হয়েছে, জলসায়ও ঘোষণা করা হচ্ছে। আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশাহ, আল্লাহ পাকের রাসূল দিন ও দুনিয়ার বাদশাহ। হুজুর বললেন, বাবা সালমান, তুমি গর্ত খনন করো, আমি নবীজি নিজে দানাগুলো লাগিয়ে দিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোদাল নিয়ে আস্তে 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 বাঞ্জার জমিন, চটিয়াল ময়দান, পাথরিলা জমিন, কোন রকমে গর্ত গর্ত খুলে যাচ্ছে। আর আল্লাহ পাকের নবীর নুরানি হাত থেকে ওই অসংশোধিত দানাগুলো একটা একটা করে দিয়ে যাচ্ছে। সালমানে ফারসি বলছেন, হুজুর করছেন কি, এই দানায় গাছ হয়? দিয়ে দিলেন, নিরানব্বইটা দানা গাড়া হয়ে গেছে। আল্লাহ পাকের নবীর বড় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক।
রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গী হয়েছিলেন, দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের রাসূল, বেয়াদবি মাফ করবেন, আমি মনে করেছিলাম আপনি একটা দুটো দানা বরকতান এই গর্তের মধ্যে দিয়ে দানার প্যাকেটটা আবু বাকারের হাতে আপনি ধরিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাহাবী ভাই আযাদ হয়ে যাবে, আমি কি এখানে অংশগ্রহণ করতে পারবো না? আপনি তো নিরানব্বইটা দানা গেড়ে দিয়েছেন, একটা দানা বাকি, সাতানব্বইটা দানা গেড়ে দিয়েছেন, তিনটে দানা বাকি আছে, ওটা আমার হাতে আপনি তুলে দেন। আল্লাহ নবীজির দুনিয়ার বাদশা তিনটে দানা নিয়ে সিদ্দিক আকবরের হাতে তুলে দিলেন। ঠিক আছে বাবা, তুমি শরীক হও। তিনটি বাকি গর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটে দানা দিয়ে দিলেন। বাবা সালমানে ফারেসি লক্ষ্য রাখবে, আমি রাসূলুল্লাহ চললাম, কবে পানি হবে? সালমানে ফার্সি মনে করছেন এই।